Hey guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও উপস্থিত। প্রিয় গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন পলি মাছের কপ্তায়, I mean পলি মাছের বত্তা। কিভাবে পলি মাছের বত্তা তৈরি করবেন খুব সহজে বাসায়, নতুন একটি রেসিপি দেখতে পাচ্ছেন। প্রিয় গাইস, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং কি আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই ফলো করবেন। এরকম ধামাকা কিছু ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে সব সময় থাকব। তো গাইস, কথা না বাড়িয়ে শুরু করলাম। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন পলি মাছ তিনটাকে আপনার বত্তা করে ফেলছি। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি বত্তা হয়ে গিয়েছে, কিন্তু এখানে প্রচুর কাঁটা, এ মাছে কিন্তু প্রচুর কাঁটা। আপনাদেরকে একটাই সাজেস্ট করব, কাঁটাগুলো আগে ভালোভাবে বেছে নেবেন, কারণ এই কাঁটা থাকলে হয়তোবা খেতে আপনাদের ভালো লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছেন মশারির ডাইল, এটার সঙ্গে মশারির ডাইলকে আপনার কি করবেন, ব্লেন্ডার করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডার মেশিনের মধ্যে আমরা ডালগুলো ব্লেন্ডার করে নিচ্ছি এবং কি কপি মাছের সঙ্গে মিশিয়ে আমরা এটাকে কাপ্তাই কিংবা রেসিপি করব। সেটা হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন বত্তা, হয়তোবা আপনারা যেটি খান আর কি বাসার মধ্যে কিংবা বিয়ে শাদির মধ্যে রেস্টুরেন্টে যেগুলো বত্তা দেয় কিংবা পোলের মতো দেয়, সেগুলো আমরা তৈরি করব। এবং কি সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে নিজে ঘরে বসে বাসায় খুব সহজে এভাবে পলি মাছ দিয়ে আপনার পপ্তায় কিংবা আপনার কপটা কিংবা বত্তা বিভিন্নভাবে আপনারা রেসিপি তৈরি করতে পারবেন খুব সহজে নিজের বাসায়। তো গাইজ, দেখতে পাচ্ছেন পলি মাছের রেসিপি বাংলায়। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, এই যেগুলো বাটিয়ে নিছে আপনার, যেগুলো আপনার ব্লেন্ডার করে নিছে, এগুলোর মধ্যে হলুদ মরিচ মশলা দিয়ে এগুলো দেখতে পাচ্ছেন একদম ফিনিশিং করতেছে। I mean বড়া তৈরি করার জন্য, বত্তা তৈরি করার জন্য একদম বত্তার মতো। এবং কি এখানে দেখতে পাচ্ছেন তেলের মধ্যে সবগুলো ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে এবং কি তেলের মধ্যে ফ্রাই করতেছে। এগুলো তেলের মধ্যে যখন ভাজা হয়ে যাবে, I mean তেলের মধ্যে যখন কমপ্লিট হয়ে যাবে, তখন খেতে কিন্তু অনেক মজা। এবং কি এটা কিন্তু আমি খেয়ে দেখেছি অলরেডি বাসার মধ্যে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এভাবে যদি খুব সহজে এভাবে চেষ্টা করেন তাহলে খুব সহজে বাজারে আর কিনে খেতে হবে না, আপনি ঘরে আপনি তৈরি করতে পারবেন খুব সুন্দর রেসিপি ফলি মাছের ভর্তা, ফলি মাছের করকটি চিপসি, I mean যে যেভাবে বলে আর কি দেখতে পাচ্ছেন। তো প্রিয় গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ফেসবুক পেজটিও ফলো দিবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন তেলের মধ্যে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্লেটের মধ্যে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেগুলো ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। I mean এগুলো আগে অন্য কালার ছিল, তেলের মধ্যে ভাজাতে এগুলোর কালারটা চেঞ্জ। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।